তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কাজ করে সেটা কি কখনো ভুল হইতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কাজ করে সেটার মধ্যে কি কোনো খুঁত থাকতে পারে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের উপর দুরূদ শরীফ পড়ে এবং আমাদেরকেও পড়ার জন্য নির্দেশ দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। বেনিফিট কি? আপনি যে দুরূদ শরীফ পড়বেন, এই দুরূদ শরীফ পড়ার বেনিফিট কি? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতান, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, কয়বার? কথা বলতে হবে, কয়বার? একবার যে ব্যক্তি আমার উপর দরুদ শরীফ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াতিন, চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার আমার উপর দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত দান করবে। বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ কয়বার? বেনিফিট কয়টা? আল্লাহকে একটা দিলে আল্লাহ কয়টা দেয়? দশটা দেয়। আল্লাহ কয়টা রহমত দিবে? একবার দরুদ শরীফ পাঠ করলে দশটা রহমত দান করবে। তারপরে বলেন ওয়া খুত্তাত আনহু আশারা খাতিয়াতিন, এবং তার জীবন থেকে দশটি গুনাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এবং ওয়া রুফিআত লাহু আশারা দারাজাতিন, তার দশটি সম্মান বৃদ্ধি করে দিবে। বলেন সুবহানাল্লাহ। দুরূদ শরীফের ফজিলত যে কত মহৎ, এটা না বললে আপনারা বুঝবেন না। আমি